আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। আজ বুধবার বাইশে মে দু হাজার চব্বিশ, ইংরেজি বাংলা আট জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ। দেখে নিন আজ বাংলাদেশে টাকা পাঠালে আপনি কত রেট পাচ্ছেন এবং কোন মাধ্যমে আপনি লাভবান হবেন। সাথেই থাকছে গোল্ড আপডেট। বিস্তারিত জানতে শেষ পর্যন্ত যুক্ত থাকুন। আমাদেরকে সাপোর্ট করতে একটি লাইক দিন, আপনার মতামত কমেন্টস করুন, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখতে সহযোগিতা করুন। মালয়েশিয়ার এক রিঙ্গিত বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আপনি পাচ্ছেন পঁচিশ টাকা bank to bank, cash pick up তেইশ টাকা। আমরা দেশে টাকা পাঠানোর সময় বেশ কিছু মাধ্যম ব্যবহার করি, যে কারণে টাকার রেটে পরিবর্তন আসে এবং আমরা দেশে টাকা পাঠানোর সময় জিজ্ঞেস করে নেব এক্সচেঞ্জ থেকে কোন পদ্ধতি অবলম্বন করলে সর্বোচ্চ রেট পাবো। এতে করে আপনি আর্থিকভাবে লাভবান হবেন এবং প্রবাসের মূল্যবান সময় বাঁচাতে পারবেন। যেহেতু রয়েছে একাধিক এক্সচেঞ্জ কোম্পানি, আবার প্রতিটি এক্সচেঞ্জের টাকার রেটেও পার্থক্য থাকে। আমরা টাকা পাঠানোর সময় অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap সহ আরও পদ্ধতির অবলম্বন করি। আশা করি আপনি কিভাবে লাভবান হবেন বুঝতে পেরেছেন। আজ আপনি মালয়েশিয়ার মার্কেট থেকে গোল্ড খরিদ করার সিদ্ধান্ত নিয়েছেন, এই তথ্যটি আপনাকে দারুণ সহযোগিতা করবে। আপনি অবশ্যই দুটি ইনফরমেশন জানবেন দোকান থেকে। একটি হচ্ছে আপনি কোন ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, অপরটি হচ্ছে আপনার খরিদকৃত গোল্ডটি কোন দেশের তৈরিকৃত। কারণ দোকান আপনার কাছ থেকে মজুরির মূল্য আলাদাভাবে নিয়ে থাকে এবং ক্যারেট জানবেন, যাতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যাবে। ছয় ক্যারেট পাচ্ছেন একানব্বই রিঙ্গিত দিয়ে আজ এক গ্রাম, দশ ক্যারেট পাচ্ছেন একশো বাউন্ন রিঙ্গিত দিয়ে এক গ্রাম, চোদ্দো ক্যারেট পাচ্ছেন দুশো তেরো রিঙ্গিত দিয়ে এক গ্রাম, আঠারো ক্যারেট পাচ্ছেন দুশো তিয়াত্তর রিঙ্গিত দিয়ে এক গ্রাম, একুশ ক্যারেট পাচ্ছেন তিনশো আঠারো রিঙ্গিত দিয়ে এক গ্রাম, বাইশ ক্যারেট পাচ্ছেন তিনশো পঁয়ত্রিশ রিঙ্গিত দিয়ে এক গ্রাম, চব্বিশ ক্যারেট পাচ্ছেন তিনশো পঁয়ষট্টি রিঙ্গিত দিয়ে এক গ্রাম।